আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। আমার সাথে আছে শামীম ভাইয়া। আজকে দেখাবো কুরবানির ঈদের সময় যে জিনিসগুলো আমাদের সংসারে সবার লাগে, একেবারেই জরুরি এবং একেবারেই কাজের এক মানে কিছু জিনিস, একটা বললে ভুল হবে। যেমন এখানে দেখেন গরু বা খাসি কাটার পরে গোশ কিন্তু আনার জন্য বড় বড় গামলার দরকার হয়। তো আমরা বড় গামলা রাখছি, ছড়ানো গামলা আছে, খাড়া গামলা যেটা বলি, যে যা বলেন আছে। পাশাপাশি হচ্ছে মাংস ধোয়ার জন্য বিভিন্ন সাইজের জালি আছে।
স্ট্যান্ডার্ডগুলো আছে।
তারপরে যেহেতু মেহমান টেহমান আসবে, আমরা পোলাও করি বা ভাত করি, তো এই চাল ধোয়ার জালিগুলো রাখছি। অনেক সময় আছে গরুর গোশ বা খাসির গোশ দিয়ে আমরা কিন্তু রুটি খেতে পছন্দ করি, সেটা চালের রুটি হোক কিংবা হচ্ছে গিয়ে আটার রুটি হোক, সো সেটা চালার জন্য গুড়ি চালনি আছে। তারপরে এই ধরনের গুড়ি চালনিগুলোও আছে, অথবা নুডলস টুডলস বিভিন্ন কাজে এটা ইউজ হয়। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলোর বিস্তারিত দামের ব্যাপারে আইডিয়া দিবে আমাকে শামীম ভাইয়া। তার আগে আমরা একটু শপের লোকেশনটা ক্লিয়ার করি। জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, আমাদের মেইন শপটা হচ্ছে দোকান নং উনষাট, নিচতলা, block G, new super market, Dhaka বারোশো পাঁচ। আর আমরা মূলত যে শপে বসে শুটের কাজগুলো করি সেটা হচ্ছে বনলতা বা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় সাতাশ নাম্বার দোকান। আমি এই দোকানের তিনটা ফোন নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার ব্যতীত এই দোকান থেকে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে পণ্য কিনবেন না। ইদানিংকালে আমাদের ভিডিওগুলো দেখা যায় অন্য অন্য অনেকে ইউজ করতেছে নেগেটিভ ওয়েতে, সো আপনারা খেয়াল রাখবেন Mrs Homemaker বিডি থেকে ভিডিওটা দেখছেন কিনা এবং জান্নাতুল মাওয়ার ভিডিওটা ঠিক আছে কিনা। সো নাম্বারগুলো যেটা আমি দেই ভিডিওতে সেই নাম্বারেই যোগাযোগ করবেন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান। তো আজকে তো অনেক অনেক প্রোডাক্ট রাখছেন এবং অনেক কাজের, প্রত্যেকটা প্রোডাক্ট কাজের।
জি জি
তো অ্যাকচুয়ালি কোনটা দিয়ে আপনি আগে শুরু করতে চান?
জি আগে আমরা যেহেতু আপনার বাসায় চাউলের গুঁড়া দিয়ে রুটি বানায় খাইতে চাই, হ্যাঁ, সেই রুটির জন্য আমাদের এখানে কিন্তু ছয়টা সাইজের গুঁড়ি চালনি হবে, ছয়টা সাইজ হবে।
মানে সকালবেলা ইয়াটা রুটি হয়, গুড়ি চালনি। আচ্ছা, ছয়টা সাইজ।
আর আপনারা চাইলে এটা সেট নিতে পারেন, সেট নিলে আপনার সুবিধা।
আচ্ছা হ্যাঁ, সিঙ্গেল।
আমি তারপরে সিঙ্গেল দামটা বলে দিই। এটা হচ্ছে একদম ছোট সাইজ, এটা হলো একশো টাকা।
ছোটটা এক নাম্বার সাইজ, আচ্ছা দুই নাম্বার সাইজ,
দুই নম্বর সাইজ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিন পাঁচ নাম্বার সাইজ তিনশো টাকা, এবং সবচেয়ে বড়টা সাড়ে তিনশো টাকা।
তিন নাম্বার সাইজ, চার নাম্বার সাইজ অ্যান্ড ফাইনালি আচ্ছা পাঁচ নাম্বার সাইজ অ্যান্ড ফাইনালি ছয়।
আর যদি কেউ পুরো সেট নেন সেক্ষেত্রে আমি একদম রিজনেবল প্রাইস রাখবো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
একসাথে সেট নেন আটশো পঞ্চাশ টাকা, ছয় পিসের সেট।
ছয় পিসের একটা সেট পেয়ে যাবেন।
ওকে ফাইনালি। আচ্ছা এরপরে আসি আমরা, এটা গুড়ি চালনি হিসেবেও যেমন ইউজ হয়, তেমনি নুডলস টুডলসের ক্ষেত্রে ইউজ হয়, আবার ছোটখাটো যে কোনো কাজে এই জিনিসটা অনেক বেশি ইউজ হয়, ঠিক আছে। সো এইটা দুই ধরনের আসে, একটা আছে শুধু এরকম চিকুন, হ্যান্ডেলের, আর একটা আছে একটু মজবুত কোয়ালিটি আরো ভালো, সেটা হচ্ছে কাঠের হ্যান্ডেলের।
হ্যাঁ, কাঠের হ্যান্ডেলের
আচ্ছা, আগে আমরা এই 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 কোয়ালিটিটা দেখাই। যেমন এটার মধ্যে এক নাম্বার সাইজটা কত ভাই?
একশো টাকা,
তারপরে দুই নাম্বার সাইজটা, তিন নাম্বার সাইজটা ভাই, চার নাম্বার, পাঁচ নাম্বার, এই পাঁচ।
একশো পঞ্চাশ, দুইশো, আড়াইশো, তিনশো। আর প্রত্যেকটা কিন্তু হ্যাঁ পাঁচ পিস, এই প্রত্যেকটা কিন্তু ডাবল নেটের, ঠিক আছে, ডাবল নেট।
আচ্ছা, হ্যাঁ, ডাবল নেট এবং ঘন নেট। এটা যেমন চাল ছাঁকতে পারবেন, তেমনি চালও ধুতে পারবেন, নুডলসও ছাঁকতে পারবেন, সব কাজই করা যাবে।
হুম, আর যদি কেউ পুরো সেটটা নেন সেই ক্ষেত্রে রাখবো মাত্র আটশো পঞ্চাশ টাকা পাঁচ পিসের সেট।
ঘুড়িও। আচ্ছা, কারো যদি কমার্শিয়াল ইউজের জন্য লাগে একবারে সেট নিয়ে নেবেন।
হ্যাঁ, এছাড়া হচ্ছে যদি কেউ হেভি চান আরো মজবুত, সেগুলো
ইয়েস, এগুলো কমার্শিয়াল ইউজ হয় বেশি, রেস্টুরেন্ট টেস্টুরেন্ট, আবার অনেকে মজবুত দেখে বাসা বাড়ির জন্যও কেনে।
জি এটা এটা এই যে জি
এটার এক নাম্বার সাইজ যেটা সামনে, এবং এটা কিন্তু ডিপ, তাই না? এটা কত পিচ্ছি এক নাম্বার, এটার এক নাম্বারটাই মানে দেখা যায় ওটার তিন নাম্বার বা চার নাম্বার সাইজের সমান।
মানে আমি এটা রডটা একটু দেখাচ্ছি, দেখেন কত মোটা, ঠিক আছে, পুরাই আলাদা,
হ্যাঁ, হুম, পুরাই আলাদা, কোয়ালিটি বেস্ট। এবং এটা কিন্তু অনেক গভীর, ওটা কিন্তু একটু একটু ছড়ানো ফ্ল্যাট, এটা একটু ফ্ল্যাট, আর এটা কিন্তু অনেক গভীর।
ফ্ল্যাট একটু। হ্যাঁ,
আচ্ছা, এটার এক নাম্বার সাইজটা কত রাখছেন ভাই?
এটা রাখবো হচ্ছে মাত্র তিনশো টাকা,
তিনশো। তারপরে দুই নাম্বার সাইজটা ভাই, তিন নাম্বার সাইজটা চারশো,
তিনশো পঞ্চাশ, চারশো। চার নম্বর সাইজটা হচ্ছে সাড়ে চারশো, চারশো পঞ্চাশ।
আর পাঁচ নাম্বার।
আর পাঁচ নাম্বারটা রাখবো হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
যেমন এটাই যদি কেউ আমাকে আইডিয়া দিতে চান যে আপু আমি চাল ধুবো কয় কেজি, আমি বলবো দুই কেজি পোলাও চাল সুন্দরভাবে ধুতে পারবেন, ঠিক আছে?
সুন্দরভাবে দুই কেজির একটু কম হইতে পারে,
হ্যাঁ, কম হইতে পারে, বাট একটু উনিশ বিশ হবে, কিন্তু আপনি করতে পারবেন। আচ্ছা, তো এই পাঁচটা আসলে একসাথে কারো লাগবে কিনা আমি জানি না, বাট একের অধিক লাগলে অফারে দিয়ে দিবে ভাইয়া।
লাগলে আমি সেট একটা ধামাকা অফার দিয়ে দেবো প্রাইস।
এরপরে যেহেতু এই দুইটা দেখাইলাম, এর পাশাপাশি আমরা একটু চাল ধোয়া, পোলাওর চাল বা ভাতের চাল, হিট একটা প্রোডাক্ট।
এটা কিন্তু আমাদের সবচেয়ে মানে পছন্দের এবং জনপ্রিয় একটা প্রোডাক্ট।
হ্যাঁ, তো এইটার সবচেয়ে জনপ্রিয় হওয়ার পেছনে আমি মনে করি যেমন এটার কোয়ালিটি, তেমন এইটার এই রডগুলো কিন্তু অনেক ইয়া, এবং এটার সাইজ এটা অনেক ডিপ।
হ্যাঁ,
নর্মালি এগুলো আসে হচ্ছে গিয়ে একটু ছড়ানো, বাট এটা কিন্তু অনেক মজবুত।
মানে এটা আপনি কোথাও রেখে তারপর ওয়াশ করতে পারবেন সুন্দরভাবে, মানে কলের নিচে সরাসরি দিয়ে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, সুন্দর মতো কসলায়ে চালটা ধোয়া যায়। হ্যাঁ, কসলায়ে ধোয়া যাবে। আচ্ছা, এটার মধ্যে ভাইয়া যেটা বললো যে আরেকটা ছোট সাইজ আছে, কিন্তু এটার চাহিদাটা খুব কম, ওইটা তেমন একটা চলে না, কারণ ওইটা খুবই কম। বাট দেখা যায় বাসা বাড়িতে বেশিরভাগই হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু এটা হচ্ছে দেড় কেজি চাল ধোয়া যাবে বা এক কেজি বেশি আর কি।
হ্যাঁ, ছোটা আপাতত নাই, যদি লাগে সেটা বললেন, আসলে দেব, ঠিক আছে।
আর এটাই বলছেন দুই কেজি।
এক কেজির বেশি আর এটা দুই KG plus, ঠিক আছে।
okay fine. তাহলে এই সাইজটা যেটা দুই নাম্বার সাইজ,
দুই নম্বর সাইজটা রাখবো হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা ঈদ ধামাকা অফারে।
আর বড়টা
বড়টা রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা ঈদ ধামাকা অফারে, Offer price.
ওকে ফাইন। এরপরে একটা কাজের একটা কিউট জিনিস দেখাই, এটা যে শুধু কুরবানির তা না, এটা অনেকে এই সুযোগে কিনে নিতে পারেন। ভাইয়া বললো যে একটা ঈদ স্পেশাল অফার দিবে। আগে বোধহয় ভাইয়া কত প্রাইসে বিক্রি করতেন বলছিলেন? পনেরোশো না?
আগে হ্যাঁ
আগে পনেরোশোতে বিক্রি করতেন, এখন বিক্রি
ধামাকা একটা অফারে থাকবে। আর আরেকটা বিষয়, এটা কিন্তু হ্যাঁ যখন যেটা আসে সেটাই আমরা অ্যাড দিয়ে জানিয়ে দিই এবং ওটার প্রাইসটাই দিই।
আর একটা কনফিউশন, হ্যাঁ
এটা টু পিসের সেটও আছে, হ্যাঁ হ্যাঁ, কখনো তিন পিস আর কখনো চার পিস।
আচ্ছা, ভাইয়া বলছিল টু পিস, কখনো শুধু বোল জালি আসে, কখনো তিন পিস আসে, একটা বোল একটা জালি একটা গ্রেটার, আবার কখনো ফোর পিস আসে, যেমন একটা ঢাকনা, একটা গ্রেটার, একটা জালি, একটা বোল, কিন্তু দাম
হ্যাঁ, দাম বিভিন্ন রকম, তারপরও উনিশ বিশ থাকবেই অবশ্যই, কিন্তু যখন যেটা নামে সেটাই নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা দামের একটু উনিশ বিশ তারতম্য হয়। ওকে ফাইন,
আর সেটা তো আমরা ভিডিও দেখাই দিচ্ছি।
অবশ্যই অবশ্যই। যেমন এখন আমাদের তিন পিসেরটা আছে।
এখন যেটা আছে তিন পিসের সেটটা, এই তিন পিসেরটা পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, যেমন একটা জালি বোল পাচ্ছি, একটা গ্রেটার পাচ্ছি, অ্যান্ড একটা হচ্ছে মিক্সিং বোল পাচ্ছি।
আর একটা হচ্ছে মিক্সিং বল পাচ্ছেন।
আচ্ছা, তো এই থ্রি পিসের গ্রেটার সেট বলি বা যাই হোক আমরা মেরিনেশনের সেট বলি বোল, তো এটা কত রাখছেন ভাই এই থ্রি পিসেরটা আপাতত?
ভাই যেহেতু আমাদের কোরবানি খুব কাছাকাছি, ঠিক আছে, কোরবানি ঈদ চার রাত পর্যন্ত এই অফারটা আপাতত স্টক যতটুকু আছে দিতে পারবো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম কত রাখবেন মাত্র? ওয়াও, চমৎকার। ওকে ফাইন। এরপরে আসবো আমরা এইটার মধ্যে কিন্তু একটা এখন রাখবো বারোশো পঞ্চাশ।
এটা কিন্তু পনেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে চার রাত পর্যন্ত।
আচ্ছা, এরপরে আমরা একটা জিনিস দেখাই, আমি আগে বলে নেই, এটার মধ্যে একটা কোয়ালিটি আছে একটু নর্মাল, যেটার স্যাম্পল যদি থাকে ভাইয়া একটা দেখাই দিবে হয়তো, সেটাও বেস্ট কোয়ালিটি, আমরা বলবো না সেটা নর্মাল ভাই, সেটাও যে কিনবে বছরের পর বছর।
নর্মাল না, এটা হলো, এটাও হেভি, তার চেয়ে ডাবল হেভি।
যেমন আমি আমার বাসায় এইটাই ইউজ করি, আমি কিন্তু শুধুমাত্র আমার কাছে এটার মনে একটা সাইজ আছে, বাট আমার একদম এটার পুরো টোটাল সেট আছে, সেইটাই কাপাই ইউজ করা যাচ্ছে।
হুম, হ্যাঁ
অ্যাকচুয়ালি শিট এক, ভেতরের শিটটা এক, এটার একটা এক্সট্রা সুবিধা হচ্ছে এটা বোধহয় এক ইঞ্চি একটা আমরা এক্সট্রা বর্ডার পাচ্ছি, এই ফ্যাসিলিটিটা।
হ্যাঁ, বর্ডার পাচ্ছেন।
সো এইটার সেটটা কি আপাতত আসে?
এটাও আছে, আজকে চাচ্ছিলাম এটা দেখাতে, এটা দেখাচ্ছি।
এটার
আর যাদের এটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন।
কয় পিসের জন্য হয়? এটা ছয় পিস না?
এটা ছয় পিস সেট আছে, এছাড়া বড় বিগ বিগ সাইজও আছে।
সেটের দাম বলে দেন। আছে। আচ্ছা, আপনি ছয় পিস আগে বলেন।
ছয় পিসের যে সেটটা, ছয় পিসেরটা রাখবো সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর বড়গুলো লাগলে লুজ দিবে, সেটা আলাদা দাম জানতে পারবেন।
আর বড়টা হচ্ছে লুজ, এর চেয়ে বড়, এর চেয়ে বড় মানে এর থেকেও বড় বড় সাইজ ওইগুলো আছে, মাংস ধোয়ার সাইজ।
বুঝতে পেরেছি যে মাংস টাংস ধোয়ার সাইজ। আচ্ছা, এখন এটা দেখাবো। ভাইয়া বললো যে আপু এই বেস্ট সেটটা আগে দেখাই, কারণ কি অনেকে আছে হয়তো বা ঈদের এই অফারের যে সুযোগটা দিব সেই সুযোগে ভালোটা কিনতে পারে।
হুম,
আচ্ছা, এটার মধ্যে রেগুলার যে সাইজগুলো বাসা বাড়িতে সবচেয়ে বেশি চলে সেই চারটা মিলে একটা সাইজ ভাইয়া করছে, চারটা না পাঁচটা?
চারটা আছে এখানে।
আচ্ছা, চারটা আছে।
আমি প্রত্যেকটা সিএম দিয়ে দিই, তাহলে আরো সুবিধা হবে।
হ্যাঁ, সিএম দিয়ে দেন।
এই যে সিএমটা দেখাই দিই,
হুম, বলেন। এটা হচ্ছে চব্বিশ।
এটা হলো এই কোণার থেকে এই কোণা চব্বিশ, ঠিক আছে।
হ্যাঁ, চব্বিশ, চব্বিশ। তারপরে চব্বিশের দাম বলে দেন
চব্বিশের পরে হবে হলো চব্বিশের দাম রাখবো মাত্র ছয়শো টাকা, ধামাকা প্রাইস।
ছয়শো টাকা। তারপরে সাতাইশ, সাতাইশের দাম আটশো টাকা।
সাতাইশ, সাতাইশের দাম রাখবো আটশো টাকা।
তারপরে
তারপরেরটা হচ্ছে সম্ভবত এটা তিরিশ, তিরিশ, তিরিশটা রাখবো হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ধামাকা অফারে কিন্তু।
তিরিশের দাম কত রাখবো ভাইয়া? নয়শো পঞ্চাশ টাকা। এন্ড ফাইনালি হচ্ছে গিয়ে আমরা দেখবো
হ্যাঁ, ফাইনালি হচ্ছে আপনার চৌত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশে ধরি, তেত্রিশটা দাম রাখবো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চৌত্রিশ। আচ্ছা, তেত্রিশই ধরি, তেত্রিশ কত? বারোশো পঞ্চাশ টাকা। আর কেউ একসাথে চারটা নিলে সেক্ষেত্রে অনার করবেন।
হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে যতটুকু কমানো যায় আমরা কমায় রাখবো, কারণ সেট প্রাইসে তো আলাদা একটু কম পাবেনই, ঠিক আছে।
ওকে ফাইন, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এরপরে চাইনিজ বেস্ট কোয়ালিটির যে এটা আমাদের, ইয়েস হ্যাঁ, এবং
আর যেটা আমাদের সবচেয়ে জনপ্রিয় এবং সবার পছন্দের কিন্তু এটা শাইনিং পলিশ দেখেন সব দিক দিয়ে চমৎকার।
সব দিক থেকে যেমন এটা ঘন নেটের, তেমন এটা মোটা ভারী, তেমন গ্লেজি শাইনি সুন্দর। আচ্ছা, এখানে প্রত্যেকটা সিএম লেখা আছে।
মানে এটার কিন্তু দেখেন কোনো জয়েন্ট নাই, কিচ্ছু নাই।
হুম, খুবই সুন্দর, হবে না।
এটা একটা নিলে একশো বছরও কিছু হবে না।
আচ্ছা, যেমন এইটা যেমন সুন্দর তেমনি এই বোলগুলা বলে আসতেছি, আগে স্টেইনার গুলা শেষ করে।
এটা সিএম দেওয়া আছে, এটা হলো তিরিশ সিএম।
তিরিশ সিএম দাম,
তিরিশ সিএম এর দাম রাখবো হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
তিরিশের পরে হচ্ছে বত্রিশ,
বত্রিশ রাখবো এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। তারপরের সাইজ চৌত্রিশ,
চৌত্রিশ রাখবো হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে সব রমজানের উপলক্ষে, ইয়ে কোরবানির উপলক্ষে।
বারোশো পঞ্চাশ টাকা। কোরবানির ঈদ উপলক্ষে চলছে এগুলো।
এটি কিন্তু আগের ভিডিওতে দেখলে দেখবেন বাড়তি কিন্তু সবগুলো।
ওকে, ছত্রিশটা কত রাখছি ভাই?
ছত্রিশ রাখবো তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ। কত বড় সাইজের একটা ঝাঁঝরি।
হুম, এরপরে যেটা থাকবে আটত্রিশ, আটত্রিশ রাখবো হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
তারপরে আটত্রিশ কত রাখবো ভাই? মাত্র চোদ্দশো পঞ্চাশ।
আর হলো চল্লিশ, সবচেয়ে বিগ সাইজ,
তারপরে চল্লিশ, বিশাল সাইজ, মানে এটাই দশ কেজি মাংস আরামসে অনায়াসে আপনারা ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন।
তো এটা রাখছি ফাইনালি
এটা রাখবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
সবগুলো কিন্তু ডিসকাউন্ট অফার, সবগুলো কিন্তু কমতি।
অ্যান্ড একসাথে একের চেয়ে বেশি নিলে ভাইয়া অবশ্যই কিছুটা যদি সম্ভব হয়, যেমন কেউ
পুরো সেট নিলে অবশ্যই কম পাবেন, কারণ আপনি সিঙ্গেল নিলে পঞ্চাশ টাকা করে বেশি থাকে, সেখানে সেট নিতে গেলে আপনার ওই একটা
হ্যাঁ যেমন চার পাঁচ পিস একসাথে নিলেন, হুম পার পিসে যদি পঞ্চাশ টাকা বা সাইজ অনুযায়ী কোনোটা একশো টাকা কমে তাহলে অনেক সেভ হয়।
কমে যায়, অনেক কমে যাবে।
ইয়েস, এরপরে আসি আমরা ডিপ বোল বা মেরিনেশন বোল, যে যেটা বলেন। তো দেখা যায় এই সময়টা লাগবে আপনাদের এই মেরিনেশন বোলগুলো, তো আমরা একটু সব সাইজ অনুযায়ী দেখাই দিই।
এটা হলো বিশ সেন্টিমিটার,
আচ্ছা, বিশ সিএম মেরিনেশন বোল, এটা কত রাখছেন ভাই? এগুলো কিন্তু অনেক ডিপ, অনেক ডিপ।
অনেক টিপ, অনেক কোয়ালিটি ফুল এটা।
যেমন এটা ডিপটা প্রত্যেকটা ডিপ বাড়বে, এমন না যে একটা দেখালে আপনার প্রত্যেকটা একই মাপের ডিপ প্রত্যেকটা সাইজ অনুযায়ী বাড়বে।
না না না, আপনার সাইজে বড় হলে তো ভাই ডিপ বাড়বেই।
ইয়েস, বিশ সেন্টিমিটার দাম পড়ছে ভাই
বিশের দাম পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডিসকাউন্ট অফার, তিনশো পঞ্চাশ।
আচ্ছা তিনশো পঞ্চাশ মাত্র। তারপরে সাইজটা বাইশ, বাইশের দাম ভাই চারশো টাকা।
এরপরে বাইশ, বাইশের হচ্ছে চারশো টাকা।
তারপরে সাইজ চব্বিশ, চব্বিশের দাম ভাই পাঁচশো টাকা।
চব্বিশ পাঁচশো টাকা।
ছাব্বিশ বোধ হয়,
ছাব্বিশের দাম হলো ছয়শো টাকা,
এটা হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশের দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তারপরে কি আঠাইশ,
ছাব্বিশের পরে আঠাইশ, আঠাইশের দাম থাকবে হলো সাতশো পঞ্চাশ টাকা।
আঠাইশের দাম সাতশো পঞ্চাশ। তারপরের সাইজ তিরিশ, তিরিশের দাম
আঠাইশের পরে থাকবে তিরিশ, তিরিশের দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এই বত্রিশের দাম নয়শো পঞ্চাশ।
বত্রিশের দাম থাকবে নয়শো পঞ্চাশ।
তারপরে হচ্ছে
বত্রিশের পরে থাকবে হচ্ছে আপনার চৌত্রিশ সাইজ, চৌত্রিশের দাম থাকবে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
চৌত্রিশ, হ্যাঁ চৌত্রিশ কত? এক হাজার পঞ্চাশ। অ্যান্ড চৌত্রিশের পরে ছত্রিশ কত?
ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
অ্যান্ড তারপরে আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ হলো তেরোশো পঞ্চাশ, চল্লিশ থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
আটত্রিশ কত? আর ফাইনালি চল্লিশ।
আর মাত্র এটা হচ্ছে ধামাকা অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত।
কি বলে মাত্র পনেরোশো পঞ্চাশ, এত বড় বোল এই চাঁদ রাত পর্যন্ত জাস্ট। আল্লাহ, এত বিশাল একটা বোল, এত হ্যাভি একটা বোল।
না, সবাই বলে আমরা নাকি বেশি নেই, তো বেশি কিভাবে নেই আজকে দেখাবো।
আচ্ছা, হুম, লাইফ টাইম ওয়ারেন্টি,
আর এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির। ভাই একটা অনলাইনে প্রোডাক্ট দিলে যদি প্রিমিয়াম কোয়ালিটি না দেন তাহলে কাস্টমারও স্যাটিসফাই হবে না, আর আপনার ব্যবসা করেও সেটা যতই লাভজনক হোক কিন্তু ভিতরে একটা তৃপ্তি থাকবে না।
তাহলে তো না স্যাটিসফাই হবে না। ইয়েস, ওটা থাকবে না। আচ্ছা, এই গেল স্টেনলেস স্টিলের।
আর
এখন আমি বলি, অনেকের আছে বাজেট একটু কম কিন্তু সাইজের জিনিসটা অনেক বড়, তাদের জন্য আমরা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট একেবারে বিশাল সাইজ, মনে করেন একটার মধ্যে হয়তো, হ্যাঁ হ্যাঁ নন ম্যাগনেট, ওকে ফাইন, হ্যাঁ নন ম্যাগনেট, ওকে
আমাদের দেশে এটি অনেক বড়, এটি কিন্তু নন ম্যাগনেট, একটু দেখাই নাই আমি, সরি, এটা কিন্তু নন ম্যাগনেট। হ্যাঁ, আর এই যে জালিগুলো দেখাইছি, জালিগুলো কিন্তু নন ম্যাগনেট, ধরবে না। আবার আমাদের দেশি যে গামলাটা, গামলাটা কিন্তু নন ম্যাগনেট, ধরবে না অবশ্যই
নন ম্যাগনেট, ওয়াও এটাও নন ম্যাগনেট, তাহলে তো খুবই ভালো। আচ্ছা, তো এইটা আমরা কেন দেখাচ্ছি যে অল্প টাকায় যারা একটু বড় জিনিস আছে, আমি বলবো না যে একেবারে এগুলো অল্প টাকা, বাট তুলনামূলক যেমন ওগুলার সাইজ অনুযায়ী বিশাল সাইজ এগুলা, যেমন এর একটা সবচেয়ে যে বড় সাইজের বোলটা আছে এটার মধ্যেই দেখা যাবে তিরিশ কেজি বা বিশ কেজি গোশ নিতে পারবে সে।
না, বিশাল।
তো সেই সাইজের একটা পঞ্চান্ন সিএম, তার মানে এটার মধ্যে তিরিশ থেকে চল্লিশ কেজি মাংস হয়ে যাবে।
পঞ্চান্ন সিএম
তো সেই সাইজের একটা বোল আমরা পাবো গামলা, সবচেয়ে বড়টা ভাইয়া দেখি হাতে নেন তো সবচেয়ে বড়টা, দেখেন কত বিশাল সাইজ।
সবচেয়ে বড়টা, সবচেয়ে বড় বিগ সাইজ।
এটা এটার দাম মাত্র,
এটার দাম রাখবো মাত্র নয়শো টাকা
ওয়াও দেখেন নয়শো টাকায় পাইতেছেন কত বিশাল সাইজ। আচ্ছা, পঞ্চান্ন সেন্টিমিটার।
সেন্টিমিটার।
তারপরের সাইজটা ভাইয়া,
তারপরে থাকবে হচ্ছে,
আমরা কিন্তু বড় থেকে আস্তে আস্তে ছোটর দিকে যাচ্ছি। তো এটা আটচল্লিশ, এটার দাম রাখছেন ভাই মাত্র সাতশো টাকা।
এটা থাকবে হচ্ছে আটচল্লিশ সেন্টিমিটার, এটা থাকবে সাতশো টাকা।
তারপরের সাইজটা তিন নাম্বার সাইজ,
এটা থাকবে হচ্ছে তিন নম্বর সাইজ, এটা থাকবে হচ্ছে সিএম এর মাপে পঁয়তাল্লিশ, ঠিক আছে।
সিএম এর মাপে পঁয়তাল্লিশ, এটা কত রাখছেন ভাই?
এটা থাকবে হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ,
আর যেটা হচ্ছে গিয়ে এটা কত?
এটা হলো আপনার চুয়াল্লিশ বা তেতাল্লিশ,
এটার দাম পড়ছে, দাম পড়ছে হ্যাঁ
তেতাল্লিশ, তেতাল্লিশ বলতে পারেন, একটু বেশি আর কি তেতাল্লিশের।
কত পড়ছে ভাইয়া?
এটার দাম রাখবো মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো এই ছিল আজকে আমাদের খুব সুন্দর সুন্দর কিছু প্রয়োজনীয় জিনিস। শামীম ভাই, এই যে সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখালাম এতক্ষণ ধরে, অনেক মা বোনরা আছে সরাসরি এসে নিবে, তাদের আমি ঠিকানাটা আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনশট রেখে দিবেন। আর যারা হচ্ছে ভাই অনলাইনে নিবে তারা কিভাবে আপনাকে অর্ডারটা করতে পারে একটু বলবেন কাইন্ডলি।
অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে অর্ডার করেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম,
আর কে কিভাবে ডেলিভারি নেন সেটা অবশ্যই জানাবেন। হোম ডেলিভারিও দেওয়ার সুবিধা আছে সারা বাংলাদেশে।
ওকে। আর আমরা বারবার বলছি এই ভিডিও থেকে যে নাম্বার দেওয়া হয়েছে এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা এই দোকান থেকে প্রোডাক্ট কিনবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। Mrs Homemaker বিডি চ্যানেল এবং জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ এই দুইটা জিনিস চেক করে তারপরে অর্ডারটা করবেন। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।